বাচ্চার মায়েরা আমাদের কাছে প্রশ্ন করে যে স্যার, বাচ্চারা ঠিকমতো খাবার খাচ্ছে না, কি করা যায়? তাদের ব্যাপারে আমার সাজেশন থাকবে যে আপনি সর্বপ্রথম আপনার বাচ্চাদেরকে বাহিরের যে চিপস বা বিভিন্ন মশলা জাতীয় খাবার রয়েছে বা বাহিরের ফাস্ট ফুড রয়েছে, সেই খাবারগুলো থেকে সর্বপ্রথম আপনার বাচ্চাকে বিরত রাখবেন। যদি আপনি আপনার বাচ্চাদেরকে ফাস্ট ফুড বা চিপস জাতীয় বা মশলা জাতীয় খাবার থেকে বিরত রাখতে পারেন, সেই ক্ষেত্রে ঔষধ ছাড়াই আপনার বাচ্চা স্বাভাবিকের তুলনায় বেশি খাবার খাবে এবং সুস্থ থাকবে, ওজন বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, তাছাড়া ন্যাচারাল যে ওষুধ যদি আপনি খাওয়াতে চান, সেই ক্ষেত্রে আমরা বলবো যে আপনি হোমিওপ্যাথিতে একটা ওষুধ রয়েছে যেটা হচ্ছে আলফা কিউ বা আলফা মাদার টিংচার। সেই ওষুধটি অবশ্যই ইন্ডিয়ান অথবা জার্মানি কোম্পানির কিনে আপনার বাচ্চাকে আপনি সেবন করাতে পারেন। তবে অবশ্যই বাচ্চা ভেদে বা মানুষের বয়স অনুপাতে প্রত্যেকের আলাদা আলাদা ডোজ হবে। যে ডাক্তারের কাছ থেকে কিনবেন ওনার কাছ থেকে নিয়মটা জেনে নিতে পারেন। তাছাড়া এই আলফা কিউ বা আলফা মাদার টিংচার খাওয়ানোর ফলে আপনার বাচ্চার রুচি বৃদ্ধি পাবে, স্বাভাবিক বৃদ্ধি বাচ্চার হবে এবং বাচ্চার ভিটামিন এবং আয়রন মিনারেলের ঘাটতি পূরণ হবে এবং স্বাভাবিক রুচি বৃদ্ধি পাবে এবং ওজনও বৃদ্ধি পাবে। সম্মানিত দর্শক, যদি আপনার বাচ্চা এরকম রুচিহীনতা থাকে তাহলে আমরা বলবো সর্বপ্রথম আপনি বাহিরের ভোজন জাতীয় খাবারগুলো থেকে বাচ্চাদেরকে দূরে রাখুন এবং পাশাপাশি চাইলে আলফা কিউ মাদার টিংচারটি আপনি আপনার বাচ্চার জন্য কিনে খাওয়াতে পারেন। তবে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে, সাজেশন নিয়ে, ডোজ মেনে খাওয়াতে পারেন। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।